বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটা হলো রোজেলা চা। এই যে এরকম গরম পানির মধ্যে কিছু রোজেলা দিয়ে দিবেন, তারপরে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। এটা আস্তে আস্তে কালার হবে। এই যে দেখেন, 1 মিনিট পরে কালারটা কেমন হয়েছে। এটা 2 মিনিট প্রায় এরকম কালারটা আসতেছে। দেন কালার আস্তে আস্তে ঘন হচ্ছে। এরকম করে রোজেলা চা খাবেন, এটা অনেক উপকারী শরীরের জন্য। এটা সম্পূর্ণ তৈরি হয়েছে খাওয়ার জন্য এবং একটু বেশি কালার হলে একটু টক হবে, তো সেটা একরকম, কালার কম হলে সেটা আরেক রকম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।